মোরা নতুন তরুণ, কিছু জানি না, সব জানতে চাই। মোরা অস্ত্র ধরে যুদ্ধ করে দেশ বাঁচাতে চাই। মোরা ভয় করি না ছাত্র সেনা আর হানাদার বাহিনী। মোরা মুক্তিযোদ্ধাদেরই মতো যুদ্ধ করতে জানি। মোরা আজও ভুলি নাই রক্তমাখা সে মাটিরও কথা, যে মাটিতে ঘুমিয়ে আছে মুজিবের মতো নেতা। মোরা আজও ভুলি নাই বঙ্গবন্ধুর সেই ভাষণটি, যেই ভাষণে মিশে আছে বাঙালির মুক্তি। মোরা নতুন তরুণ, কিছু জানি না, সব জানতে চাই। মোরা অস্ত্র ধরে যুদ্ধ করে দেশ বাঁচাতে চাই। মোরা আজও ভুলি নাই ৭১-এর কালো রাতের কথা, যে রাতেতে জড়িয়েছে জল, পেয়েছে মা ব্যথা। মোরা আজও ভুলি নাই হাজারো মায়ের, হাজারো বোনের আর্তনাদের কথা, যারা যুদ্ধ শেষে মুখ খুলেছে, হায়নার হাতে শিকার হয়েছে তারা। মোরা নতুন তরুণ, কিছু জানি না, সব জানতে চাই। মোরা অস্ত্র ধরে যুদ্ধ করে দেশ বাঁচাতে।